এটা দিয়ে একটা অদ্ভুত জিনিস বানাবো, বানানোর পরে আমি বলবো কি বানালাম, কারণ আমি এটা ভয়েস ওভার করলাম এই কারণে যে সাউন্ডটা ভালো আসেনি। দেখো আমি না আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে খোয়া ক্ষীর। আমি খোয়া ক্ষীরটাকে গ্রেট করছি। এটা হচ্ছে আমাদের নিজস্ব যে খাবারের জায়গা, যেই জায়গাটায় বসে আমরা বিশ্রাম টিশ্রাম করি, সেইখানে আমি এটা বানাচ্ছি বসে বসে। কেন এটা কোনো রেস্টুরেন্ট রিলেটেড কিছু নয়, এটা কিন্তু আমরা নিজেরা নিজেরা বানাচ্ছি, কারণ সামনে গণেশ পুজো, গণেশ পুজোতে এটা আমরা দেবো, প্লাস আমরাও খাবো। তো এই যে দেখতে পাচ্ছ খোয়া ক্ষীরটা গ্রেট করে নিলাম। এবার আমার হাতে যেটা দেখছো এটা কি বলো তো? এটা হচ্ছে সুজি। এটা সুজি, কারণ সুজিটা দেওয়ার কারণ হচ্ছে যে এই শুধুমাত্র খোয়া ক্ষীরের ওপরে বানালে জিনিসটা আরও বেশি সুস্বাদু হবে, এটা বাস্তব। সুজিটা মূলত ইউজ করলাম কারণ এটা একটু ইকোনমি হবে। এবারে কড়াইতে যেরকম ঘি দিলাম, ঘি দিয়ে একের পর এক একটু গরম মশলার, মানে গরম মশলা বলতে একটু এলাচ গুঁড়ো, এলাচ চিনি গুঁড়ো করে দেওয়া আছে। তারপরে খোয়া ক্ষীরটা দেওয়া হলো, তারপরে সুজিটা দেওয়া হলো, পরিমাণ মতো চিনি দেওয়া হলো, কাজু কিশমিশ দেওয়া হলো, দিয়ে এটাকে জাস্ট নাড়া। এবং নাড়তে নাড়তে একটা সময়ের পরে এর মধ্যে কিন্তু দুধ দিতে হবে, লিকুইড দুধ। এবার দেখো এটা যখন হয়ে যাবে দেখবে যে এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এবার আমার হাতে যে মোলটা রয়েছে এটা দেখছো, এটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো এবার আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, এটা আমি মোদক বানাচ্ছি। তো মোদক মূলত আমরা যখন অর্ডারি মোদক বানাই তখন কিন্তু পুরোটাই ক্ষীর দিয়ে হয়। এটা যেহেতু আমরা আমরা খাবো এবং গণেশ ঠাকুরকে দেবো বলে আমরা ঠিক করেছি, তাই এটাকে কিন্তু আমি সুজি ইউজ করলাম যাতে এটা ইকোনমি হয়, কস্টিংটা কম আসে। এবারে এর থেকে তো খুবই সহজ, মোল্টের মধ্যে দিয়ে এটাকে ওই জাস্ট যেগুলো বাইরে থেকে বেরিয়ে এলো সাফ করে দিলাম, আর নিচে যে অংশটা মানে ফিল আপ ছিল না সেটাকে আরেকটুখানি ওই মণ্ডটা দিয়ে ঢুকিয়ে সোজা করে নিলাম। এবারে এটাকে আমি খুলব। তো দেখো এটা না খুলতে পারছি না, দাঁড়াও, কারণ আমরা তো এগুলো করি না। যাই হোক, এই যে খুলে গেছে। নাও এবারে যেটা বেরিয়ে এলো একদম পুরোপুরি মোদক। এবার এটাকে আমি একটুখানি ডেকোরেশন করে দেবো, ঠিক আছে? অর্থাৎ আমি এটাকে একটু সাজিয়ে গুজিয়ে দেবো। এর মধ্যে আমি গোলাপের পাপড়ি দিলাম, এর মধ্যে আমি এবার দিচ্ছি স্যাফরান, বা স্যাফরানের বাংলাটা বেশ কি ভুলে গেছি, যাই হোক স্যাফরান ইউজ করলাম। তো স্যাফরানটা দিয়ে এটাকে সাজিয়ে নিলাম। এইভাবে তোমরা কিন্তু বাড়িতে গণেশ পুজোর জন্য বানাতে পারো, কারণ দক্ষিণ ভারতের তুমি জানো যে আমি ভারতের দক্ষিণ প্রান্তে থাকি, তোমরা সবাই জানো। এই যে দেখো তৈরি হয়ে গেল। আমাদের এই দক্ষিণাঞ্চলে কিন্তু গণেশ পুজো এক মাস ধরে চলে, বিভিন্ন দিনে বিভিন্ন সময়। সঙ্গে থাকো, দেখতে থাকো। নমস্কার।